রোগীদের হাতে ত্রাণ তহবিলের চেক বিতরণ কমলাক্ষের। উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এ যাবৎ কাটিগড়ায় এক হাজারেরও বেশি মুমূর্ষু রোগীর হাতে রাজ্যের মুখ্যমন্ত্রীর বিশেষ ত্রাণ তহবিল থেকে আর্থিক সহায়তার চেক প্রদান করেছেন। শুক্রবার এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে কাটিগড়া সার্কেল অফিসে তিনি মোট চারশো ছিয়াত্তর জন রোগীর হাতে চেক তুলে দেন। দুর্গাপুজোর প্রাক্কালে এই সহায়তা রোগী এবং তাদের পরিবারকে সামান্য হলেও স্বস্তি দিয়েছে। রোগীদের নিকট আত্মীয়রা বিধায়কের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। এদিন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ জানান, কাটিগড়ার কালাইন, লক্ষ্মীপুর এলাকায় অডিটোরিয়াম এবং জালালপুরে একটি স্টেডিয়াম নির্মাণের পরিকল্পনা রয়েছে। পাশাপাশি হাসপাতাল বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখতে বড় মাপের গ্রিড তৈরির কাজও এগিয়ে চলছে। তিনি আরও জানান, প্রায় অর্ধ শতাধিক সড়কের প্রস্তাব ইতিমধ্যে অনুমোদিত হয়েছে এবং অচিরেই কাজ শুরু হবে। আসন্ন নির্বাচনের প্রাক্কালে বাকি প্রকল্পগুলিও দ্রুত আরম্ভ হবে বলে আশ্বাস দেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ।
দেখুন, দুর্গাপুজো এবং মা আসছেন এবং সেই প্রাক মুহূর্তে আমরা বিশ্বাস করি যে মার কৃপাদৃষ্টি, মার আশীর্বাদ যাতে প্রত্যেকের উপরে যাতে বর্ষিত হয় এবং সেই মর্মে আজকের দিনে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে four hundred and seventy six অর্থাৎ চারশো ছিয়াত্তরটা চেক আজকে ডিস্ট্রিবিউশন করা হলো। বিগত দিনে তিনশোটা করেছিলাম, এর আগে আড়াইশোটা করেছিলাম। অর্থাৎ দুস্থ রোগী, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর প্রচেষ্টা। এবং সত্যি কথা বলতে গেলে মাননীয় মুখ্যমন্ত্রীর যে মানসিকতা, যে চিন্তাধারা, যে বিশেষ করে অসহায় মানুষকে সহযোগিতা করা, সাহায্য করা, এবং বিশেষ করে আজকে চেক দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গিয়ে যে যেহেতু পুজো এবং পুজোর প্রাক মুহূর্তে মানুষকে সামান্য কিছু যদি হাতে তুলে দিয়ে দিই, হয়তো বা তার ট্রিটমেন্টের খাতিরে, বা কেউ শ্রাদ্ধ করতে পারছে না, কেউ হয়তো বা শেষ কার্য সম্পূর্ণ করতে পারছে না, আর তার সামান্য টাকা দিলে তার শেষ কার্য সম্পূর্ণ হয়ে যাবে, এই ধরনের কেসে বিশেষ করে ত্রাণ তহবিল থেকে সাহায্য করা হয়। প্রায়
এ যাবৎ কাটিগড়ায় টোটাল কতজন রুগীরে আপনার সাহায্য, আপনার প্রচেষ্টায় সাহায্য করা হয়েছে?
দুইশো তিনশো হাজারের উপরে হবে, ওয়ান থাউজেন্ড অনেক উপরে উপরে হবে। কত হবে ঠিক ঠিক আমি একদম এক্সাক্ট আমি বলতে পারছি না, তবে এক হাজারের আশেপাশে বা তার কিনারে হবে। তো বিশেষ করে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে বিশেষ করে প্রায় এক বছর আগে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে বলছেন যে কাটিগড়ার উন্নয়নের ক্ষেত্রে কিছুটা বলতে উন্নয়নের ক্ষেত্রে আমার তৎপরতা দেওয়ার জন্য এবং আমাকে সাহায্য করার জন্য বা আমি উন্নয়ন করার জন্য কীভাবে কী করা যায় সেইভাবে একটু তৎপর হওয়ার জন্য।
মুখ্যমন্ত্রী তহবিল থেকে।
সেই মর্মে আপনারা খুশি হবেন কাটিগড়াবাসী যে ইতিমধ্যে বিয়াল্লিশটা রাস্তার টেন্ডার হয়েছে, ওয়ার্ক অর্ডারও প্রায় হয়ে যাবে এবং আমি বিশ্বাস করি যে ইলেকশনের আগে প্রত্যেকটা রাস্তার কাজ হবে না, কাজ চলবে মোটামুটি প্রত্যেকটা পেভার ব্লক দিয়ে সেই কাজগুলো স্যাংশন হয়েছে। পরবর্তী সময় আরও ছাব্বিশটা রাস্তা আছে পিএম, সেটাও সেটাও ইতিমধ্যে এস্টিমেট বানিয়ে আমরা পাঠিয়েছি। ডিপিআরটা ডিপিআরটা স্যাংশন হয়ে গেলে সেটা রাস্তাটা কাম করবে। আপনারা খুশি হবেন যে কাটিগড়াবাসী, এই অঞ্চল, বৃহত্তর অঞ্চলের মানুষের দীর্ঘদিনের একটা ডিমান্ড ছিল। ডিমান্ড এক নম্বর, দুই নম্বর হচ্ছে গিয়ে আজকের দিনে যদি বলতে হয় যে কাটিগড়া একটা আমরা সাংস্কৃতিক সাংস্কৃতিক অনুষ্ঠান করব, কোনো একটা প্রোগ্রাম করব, কোনো ধরনের অডিটোরিয়াম নেই, কোনো জায়গার করার কোনো ব্যবস্থা নেই। কাটিগড়াবাসী খুশি হবেন এবং ওনাদের কৃপাদৃষ্টি আশীর্বাদে বারো কোটি পঞ্চাশ লক্ষ টাকা স্যাংশন হয়েছে কালিকা প্রসাদ ভট্টাচার্য অডিটোরিয়াম এবং সেটার অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল হয়েছে, টেন্ডার প্রসেস চলছে। আমি বিশ্বাস করি যে ইলেকশনের আগে আমরা কাজ শুরু করতে পারবো এবং অনেকটা আমরা অগ্রগতি লাভ করতে পারবো।
জায়গাটা নির্দিষ্ট হয়েছে।
বলছি জায়গাটা হচ্ছে কি আপনাদের হিলারা ব্লকের উল্টো উল্টো দিকে। এবং সেকেন্ডলি আপনার হচ্ছে গিয়ে স্বামী বিবেকানন্দ মিনি স্টেডিয়াম, সেখানে প্রায় বত্রিশ বিঘা জায়গা লাগে। তার জন্য রাজপুরের যে টি গার্ডেনের যে মাঠ যেটা আছে সেখানে এনএসইউ নিয়ে সেই জায়গাটা ধার্য করা হয়েছে এবং সেই জায়গায় প্রায় এগারো কোটি সাতত্রিশ লক্ষ টাকার একটা মিনি স্টেডিয়াম হবে। এবং আমি বিশ্বাস করি আমাদের সামনের দিনে আমাদের সুইমিং পুল বলুন, ইনডোর স্টেডিয়াম বলুন, এই ধরনের ইনফ্রাস্ট্রাকচার থাকাটা খুবই দরকার। তো সেই ব্যাপারে তৎপরতা তৎপরতা চলছে। কী হবে যে স্বাধীনতার পর এবং দেশভাগের বলি যখন হয়েছিল এবং বিশেষ করে পূর্ব পাকিস্তানে যারা সনাতন ধর্মাবলম্বীরা যারা ছিলেন, যারা এরা কী জন্য এই অঞ্চলে আসলেন, কাদের উপদ্রবে আসলেন, সেটাও আমরা ইতিহাসকে আমরা অস্বীকার করতে পারি না। এবং ওনারা যখন আসলেন তখন রিফিউজি রিহ্যাবিলিটেশন সেই আর আর ভিলেজ শনাক্ত করা হয়েছিল, কিন্তু সেই আর আর ভিলেজ শনাক্ত করা হলো হলো কিন্তু ওদেরকে পাট্টা দেওয়া সম্ভব হচ্ছে না, because of that যে আর আর ভিলেজে আপনি পাট্টা দিতে পারবেন না, সেটাকে জেনারেল কাজ করতে হবে। স্বাধীনতার পর অনেকে অনেক কথা বলেছি আমরা, এবং স্বাধীনতার পর অনেক তৎপরতা অনেকে নিয়েছেন, অনেকে অনেকে চেষ্টা করেছে, কিন্তু হয়তো বা সেই জিনিসটা করা সম্ভব হয়নি। কিন্তু এবার আমরা খুশি, আমি ব্যক্তিগতভাবে খুশি যে মাননীয় মুখ্যমন্ত্রী রিকমেন্ডেশন দিয়েছেন, ডিসি অফিস থেকে ফাইল জয়েন্ট সেক্রেটারি গেছে, জয়েন্ট সেক্রেটারি থেকে সেক্রেটারি, সেক্রেটারি থেকে প্রিন্সিপাল সেক্রেটারি অ্যাপ্রুভ হয়ে মিনিস্টার ওখানে আছে, মিনিস্টার থেকে সিএমআই ওখানে যাবে এবং তারপর আর আর টার্মসটা অর্থাৎ সেই রিফিউজি রিহ্যাবিলিটেশন এই টার্মসটা উঠে গেলে আমরা এনআর করে আমরা প্রায় এক হাজারের অধিক, প্রায় দুই তিন হাজার মানুষ আছে যাদের পাট্টা নেই, যারা এমনি এমনিতে আছে। তো সেইবারে কীভাবে রেগুলারাইজ করা যায়, কীভাবে ওদেরকে পাট্টা দেওয়া যায়, নিশ্চয়ই মাননীয় মুখ্যমন্ত্রীর তৎপরতা এবং বিধায়ক হিসাবে নিশ্চয়ই আমার তৎপরতা থাকবে। এবং বিশেষ বিশেষ করে আমাদের এই অঞ্চল, এই বৃহত্তর অঞ্চল, এখানে দু একটা সাব সেন্টারের ব্যাপার আছে, এখানে ছোটোখাটো হসপিটালের একটা ব্যাপার আছে। তো সেই ব্যাপার নিয়ে আপনারা সবাই জানেন যে সিদ্ধেশ্বর শিববাড়ির এফওবির জন্য ইতিমধ্যে শর্টলিস্ট হয়ে গিয়েছে, আমি বিশ্বাস করি সেটা স্যাংশন হবে। তো বৃহত্তরে বদরপুরে মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে পানীয় পানীয় জল প্রকল্প একটা দিয়েছেন। তো দেখতে গেলে এই বৃহত্তর অঞ্চলে অনেকগুলো অনেকগুলো প্রজেক্টের কাজ ইতিমধ্যে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল হয়েছে এবং ইলেকশনের আগে অনেকগুলো কাজ করতে আমরা সক্ষম হব। আমাকে এক বছর আগে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং বিশ্বাস করি যে সামনের দিন সেই এই অঞ্চলটাকে, এই অঞ্চলের মানুষের মানুষের যে চাওয়া পাওয়া, যে অধিকার, সেই জিনিস নিয়ে যাতে আমি আমার ঠিক ঠিক জায়গায় নিয়ে যাতে সেগুলো উপস্থাপন করতে পারি, তার জন্য নিশ্চয়ই আমি আমার তৎপরতা চালিয়ে চালিয়ে যাব। বিশেষ করে আজকে ত্রাণ তহবিল থেকে সেই টাকাগুলো দেওয়া হলো এবং সামনের দিন জেনুইন কেস যেগুলো আছে, যারা প্রাপ্যদার হওয়ার যোগ্য, যারা অনেকে আছেন যোগ্য যারা আছেন যারা ওদেরকে আমরা দিতে পারি না, আমরা যারা যোগ্য নয় অথবা অনেক অনেকের হাতে সেটা চলে যায়, যোগ্য মানুষকে যাতে দেওয়া যায় যাতে, তার জন্য নিশ্চয়ই তৎপরতা, সবার তৎপরতা, সবার সহযোগিতা দরকার এবং সামনের দিন মার কৃপা দৃষ্টি, মার আশীর্বাদ যাতে প্রত্যেকের উপর বর্ষিত হয় সেটাই কামনা করছি।